আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে চলে আসলাম কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করতে। তা প্রথমে আমি সুন্দর করে একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্রতে আমি সুন্দর করে পেঁয়াজ আর রসুন বেশ ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি অন্যান্য মশলা অ্যাড করবো। এখানে দালচিনি এলাচ অ্যাড করলাম। এখন আমি ধনে গুঁড়া দিব, হলুদ গুঁড়া দিব, মরিচ গুঁড়া দিব, আর দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে আমি একটু হালকা লাড়াচাড়া করে নিব। এরপরে দেবো জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা, সব কিছু বাটা টাটা দিয়ে আমি ভালোভাবে মাংসগুলোকে একটু কষিয়ে নিব, যেন মাংস যখন তেল উঠে আসবে তখন আমি মুরগির মাংসগুলো সুন্দর করে দিয়ে দিব। আর দেখা গেছে তেল উঠে আসলে মুরগির মাংস দিলে আমার কাছে মনে হয় রান্নাটা অনেক টেস্টি হয়, খাবার খেতে খুব ভালো লাগে। তো আমি খুব ভালো করে লাড়াচাড়া করে নিব। এই লাড়াচাড়া করে দেখব যে এটার মধ্যে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আগুনটা একটু মৃদু আঁচে দিয়ে দিব যেন মাংসটা আমার ভালোভাবে কষে আসে। তো কষে না আসা আগ পর্যন্ত আমি কাঁঠালি বিচি দিব না। দেখলাম যে না, এখন কষে আসছে, আমি আরেকটু ভালোভাবে লাড়াচাড়া করে দিলাম। লাড়াচাড়া করে দেওয়ার পরে আমি কাঁঠালি বিচি দিয়ে দিব। এই মুহূর্তে আমি কোনো পানি ব্যবহার করিনি। চেষ্টা করবেন যে যেন কাঁঠালি বিচি দেওয়ার আগ পর্যন্ত কোনো পানি ব্যবহার করবেন না, ওই পেঁয়াজের মধ্যে কষিয়ে নেবেন ভালোভাবে। তো আমি কাঁঠালি বিচি সুন্দর করে কেটে মাঝখান দিয়ে চার টুকরা করে দিয়ে আমি এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে জাল করে নিব। খেয়াল করে রাখবেন যেখানে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, কারণ বেশি পরিমাণে পানি দিলে কাঁঠালের বিচিটা আবার গলে যাবে। এমনিতে কাঁঠালের বিচিতে আপনারা চেষ্টা করবেন একটু মরিচের পরিমাণ বেশি দিতে, যেহেতু আমার ছোটো বাচ্চা মরিচের পরিমাণ কম দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।